কবিতার নাম হলো দামোদর শেঠ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। অল।
খেয়ে যেমন দুর্ভোগও কাটিয়ে ফেলেছি, সেরকম আজকের রাতের রান্না বান্নাগুলো খেয়ে একটু রেস্ট নেব। হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা সেই নিত্যদিনের মতো আবার ছাদে চলে এসেছি, আর ছাদের ভিউটা তোমরা একবার দেখো। প্রতিদিনকারই মতো ছাদে একটু পায়চারি, যাতে শরীরটা একটু ঠিক থাকে। আসলে শরীর ঠিক থাকা বা না থাকা নয়, যখন শরীর খারাপ হবার তখন ঠিক খারাপ হবে। তবে ভালো লাগে ছাদে একটু পায়চারি করতে, ভালো লাগে। ছাদের এই খোলামেলা পরিবেশ আমার ভালো লাগে, সেই জন্য দেখো রোজই আমি ছাদে চলে আসি। আর এদিকে ছাদ থেকে নিচে নেমে ফ্রেশ হয়ে চায়ের জল বসিয়ে দিয়েছি। আজকে চাটা আমিই বসলাম, কারণ আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আর এই আদা থেঁতো করে চায়ে দিয়ে খেলে বেশ একটু এনার্জি পাওয়া যায়। তা যা কিছুই থেঁতো করে মেরে দেয়া যাক না কেন, মানে থেঁতো করে যদি নির্যাসটা বার করে নেওয়া যায়, তার থেকে নির্যাসটা বেশি ভালো বের হয়। আমাদের জীবনের ক্ষেত্রেও তাই, যত নিজেকে যন্ত্রণা দুঃখের মধ্যে দিয়ে কষলাতে পারবো, নেংড়াতে পারবো, ততই নিজেকে পরিণত করতে পারবো। তা চাটাও দেখো ফুটেই কিন্তু চায়ের জলে চা পাতা নির্যাস বেরোয়। আসলে নিজেকেও আমি যত বেশি ফোটাতে পারবো, যত বেশি দুর্যোগের সম্মুখীন করাতে পারবো, ততই নিজেকে প্রস্ফুটিত করতে পারবো, নিজেকে আরও সুন্দর করে তৈরি তৈরি করতে পারবো। এটা আমার মতামত। আসলে প্রতিদিনকার জীবনেই কিন্তু অনেক কিছু শিক্ষণীয় আছে, যেগুলো আমাদের শিখে নিতে হয়। আমি এইভাবেই না শেখার চেষ্টা করি, প্রত্যেকের মধ্যে বা প্রতিটা জিনিসের মধ্যে কোনো না কিছু কিছুকে বের করার চেষ্টা করি। তা রোববার সকালে জলখাবার বসিয়ে দিয়েছি। আজকে ভাবলাম না একটু ম্যাগি করে খাবো। ছেলে কিন্তু ম্যাগি খাবে না বলেছে, ও বলেছে ছাতুর শরবতই খাবে। কি জানি ও রোজ এই ছাতুর শরবত ধরেই বসে রেখেছে। তা হাজব্যান্ড আর আমি এই দুজনেই ম্যাগি খাবো, বাবাকেও ছাতুর শরবত দিয়ে দেবো, কারণ বাবা না এই ম্যাগি ট্যাগি একটু পছন্দ করে না। তা ম্যাগির জন্য এখানে তো আলু ভাজা বসিয়ে দিয়েছি।
তা যা বলছিলাম যে সব কাজের মধ্যেই না যেমন একটা পরিকল্পনা থাকে, কিছু পরিশ্রম থাকে, কিছু ভাবনা চিন্তা থাকে, কিছু খরচ থাকে, সব কিছু মিলে মিশে কোনো কিছু সুন্দর হয়ে আমাদের সামনে উপস্থাপিত হয়। তাই যে ম্যাগিটা বানাচ্ছি, দেখো সকালবেলা উঠেছি, এত কিছু কাজকর্ম সেগুলো তো দেখানো হয়নি, ঘরদোর মোছা, পরিষ্কার, কাচা কুচি সব কিছু করে তারপর এগুলো কাটা, রেডি করা। দেখতে মনে হয় যে ম্যাগিটা সামনে রেডি হয়ে গেল, কিন্তু তার পেছনে যে কতটা পরিশ্রম থাকে, কতটা উদ্যোগ থাকে, সেটা যে করে সে বোঝে। আসলে প্রত্যেকটা প্রত্যেকটা কাজ সে আমার কাজ বলে নয়, যে যার কাজ সে তার কাছেই বেশি গুরুত্বপূর্ণ। সেই কাজের গুরুত্ব আমার কাছে ততটা হবে না যতটা যে করছে তার কাছে হবে। বোঝাতে পারলাম কি? তা ম্যাগি দিয়ে দিয়েছি। তা এইভাবে না মানে সবজি দিয়ে ম্যাগি খেতে ভালো লাগে, যদিও সবজি সেরকম কিছু ছিল না, আলু আর পেঁয়াজ দিয়েছি। আর ডিমটা না আমার ঠিক ম্যাগিতেই বলো চাউতেই বলো ডিম দিলে না আমার যেমন কেন একটা আঁশটানি গন্ধ লাগে, যতই আমি ভালো করে ভেজে দিই না কেন, আমি ঠিক পছন্দ করি না। আসলে পছন্দটা তো সবার সমান নয়, কিন্তু এইভাবে নিরামিষ ম্যাগি খেতে বেশ ভালোই হয়েছিল, বেশ একটু ঝাল ঝাল হয়েছিল, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। হাজব্যান্ড আসলে বললো, আমি তো আমারটা ভালো বলবোই, কিন্তু হাজব্যান্ড বললো বেশ ভালোই হয়েছিল, কারণ দুজনে মিলেই তো খেয়েছিলাম। আর ম্যাগি মশলা একটু ছড়িয়ে দিয়েছিলাম, বেশি ম্যাগি মশলা আমি দিই না। তা যাই হোক, এর সাথে একটু কিছু ভাবছি একটু ফল আছে, সেইগুলোকে না কেটে নেবো। দেখো একদম রেডি করে সামনে দিয়ে দিয়েছি। আর ফলের মধ্যে এই গ্রীষ্মের ফল দেখো, আম, জাম আছে, আর শশাগুলো বেশ কিছুদিন ধরে পড়ে পড়ে শুকাচ্ছিল। তা যাই হোক, সকালে তো রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, সেগুলো আর দেখাবার সময় পাইনি, কারণ এইসবের পরে একটু রেস্ট নিয়েছিলাম, কারণ রোববারে একই মেনু সেই চিকেন। তারপর কাজকর্ম সেরে দেখতেই পাচ্ছ দোকানে চলে এসেছি, দোকান খুলছি, কারণ আজকে তাই দোকান খুলতে খুলতে সাড়ে পাঁচটা বেজে গেছে, কারণ অনেকগুলো কাজ ছিল। রেস্ট মানে কি, শুয়ে শুয়েই ভিডিও এডিট করা, এটুকুই হয়েছিল। আর এদিকে দেখো ভোগ দর্শন করাতে তোমাদের নিয়ে চলে এসেছি মন্দিরে, কারণ আজকে মন্দিরে আমাদের খাওয়া দাওয়া, প্রচুর মানুষ খাবে এখানে, তা সেটাকেই ক্যামেরা বন্দি করছি। দেখো কি কি আছে মেনুতে, আছে আলুর দম, দেখেছো কালারটা কেমন হয়েছে? মায়ের ভোগ সবসময় খেতে ভালো হয়, কত তৈরি হয়েছে দেখেছো আলুর দম, প্রচুর মানুষ খাবে। আর এখানে আলাদাভাবে মানে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে মায়ের ভোগ তৈরি হচ্ছে। দেখছো পিতলের কড়া, পিতলের থালা, এইসবের মধ্যে মায়ের ভোগ তৈরি করছে আমাদেরই এক ও আমার সম্পর্কে ভাইপো হয়। তা যাই হোক, ও তৈরি করছে আর একজন ওকে সাহায্য করছে। তার সাথে সাথে মাকে দর্শন করে নাও। আগের দিন তো মাকে ভালোভাবে দর্শন করাতে পারিনি, ফুলে ফুলে মা ঢেকে গেছিলো আর লোকের সমাগম চতুর্দিকে ছিল, সেভাবে মায়ের দর্শন তোমাদের হয়নি। তা আজকে একটুখানি মাকে ভালো করে দর্শন করে নাও। দেখো এদিকে আমাদের মা অলাইচণ্ডী, আমরা এখানে এই মাকে অলাইচণ্ডী বলেই জানি, অলাইচণ্ডী আর মা শীতলা। আর এদিকেই আছে পায়েস পরমান্ন, পরমান্ন রেডি। দেখো কতগুলো পরমান্নের জায়গা দেখতেই পাচ্ছ, আর তার সাথে আছে চাটনি। আর এদিকে বাবা ভোলেনাথ, ভোলা মহেশ্বর, তিনি বিরাজমান, তাকেও তোমরা দর্শন করে নাও। তা প্রত্যেকে ব্যস্ত যে যার কাজে, এখন বেশ ফাঁকা, কিন্তু এর পরে যা লোক সমাগম হবে না, মানে দেখার মতো, তোমরা দেখতে থাকো। কারণ এত মানুষ এখানে ভোগ খায়, মানে রাত সাড়ে বারোটা একটা প্রায় বেজে যায় মানুষ খেতে খেতে। তা দোকান থেকে একটুখানি ভোগ দর্শন করে গেলাম এসে, তোমাদের আরেকবার ভালো করে দর্শন করিয়ে দিচ্ছি মাকে। প্রত্যেকে ভালো থেকো, মায়ের কাছে এই প্রার্থনা করছি। আর এইদিকে দেখো ভোগের লাইন পড়েছে, মানে আটটা থেকে ভোগ বিতরণ আরম্ভ হয়েছে, দেখেছো? একদম খুব সুষ্ঠুভাবে বসে খাওয়ার ব্যবস্থা থাকে, খুব সুন্দর আয়োজন।
আমার নাম আদিত্রি গুইন। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম হলো দামোদর শেঠ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই চাই ভাজা ভেটকি, আনবে।
ভাইজির একটা আবৃত্তির প্রোগ্রাম ছিল, তারই কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করলাম। খুব ভালো আবৃত্তি করে। আর এখানে আমরা ভোগ খেতে চলে এসেছি, কাউকে পাইনি, চলে এসেছি। একদম অনেক রাতে এসেছিলাম ভোগ খেতে, তখন কটা বাজে, তখন এগারোটা বাজে, ভোগ খেতে এসে গেছি। আর ভোগ খুব সুন্দরভাবেই পরিবেশন করা হচ্ছিল। এখনও এখানে কত মানুষ সমাগম, কিন্তু ভেতর সাইডে না বসেছে, ওখানে জায়গা পাইনি বলে বাইরের সাইডেই খেতে বসে গেছি, কারণ দোকানটা ছেড়ে এসেছি তো তাড়াতাড়ি যেতে হবে। আসলে কাজের জায়গাটাকে না সবসময় একটা আলাদাভাবে রাখি, কারণ ওই জায়গাটাকে আমাকে ঠিক রাখতে হবে। আর ভোগ বিতরণ আরম্ভ হয়ে গেছে, দেখো খিচুড়ি, আলুর দম আর হচ্ছে পায়েস চাটনি।
এই দিয়ে আমরা ভোগ খেয়েছি, কিন্তু আমাদের আগে যারা খেয়েছে তারা কিন্তু বোঁদে পেয়েছে, আমরা বোঁদেটা পাইনি। দেখলে সকালবেলা কাজকর্মগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেলে, কিন্তু কাজের চাপ না আজকে অনেকটাই কম আছে। কেন বলো তো? গতকালকে মানে একটা মনে মনে ভেবেছিলাম যে ভোগ খেতে যাব, কিন্তু যখন দোকানদানি করতে বসলাম তখন মনে হলো আর যেতে পারবো না, কাউকে পাচ্ছিলামও না সেইভাবে।
ও বাবু,
তারপরে ওই যে বাচ্চা মেয়েটিকে দেখলে, ও আমাকে আন্টি আন্টি বলে, আমার পাশের বাড়িতেই থাকে। তো বললো চলো আন্টি তুমি আর আমি গিয়ে খেয়ে আসি। তা ওর সাথে গিয়েই খেয়ে এলাম। একা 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 বোকা বোকা লাগে না, <laughs> সেরকমই। তবে ওখানে গিয়ে সব পাড়ার ভাইরা ছিল, প্রত্যেকেই খুব ভালো দেখাশোনা করে খাইয়েছে আমাদেরকে। তা যাই হোক, বলে কপালে যদি ভোগ থাকে বা সকালে কপালে যেটা থাকে হয়ে যায়। আমি ভাবছিলাম যে যেতে পারবো না, তা যাওয়া গেল, খুব ভালো লাগলো। দুদিন পুজো আচ্ছার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে কাটলো। তা ভগবান এই দুদিন পুজো আচ্ছার মধ্যে দিয়ে তো সুন্দরভাবে কাটালেনই, তার সাথে সাথে এই যে আজকের দিনটা আমাকে উপহার দিলেন। কেন বলছি বলো তো উপহার দিলেন? কারণ এই দুদিন ধরে বেশ আনন্দও করলাম, আর উনি বললেন কি আজ একটু রেস্ট নে। মানে গতকালকে যে রান্না বান্নাগুলো করেছিলাম সব তো ওখানে ভোগ খেয়ে নিয়েছি, সেই রান্না বান্নাগুলো বেশিরভাগটাই পড়ে আছে।
এ বাবু, চলে আয়।
আজকে সকালবেলাতেই রান্না বান্নার চাপ একদম নেই, ভোগ খেয়ে যেমন দুর্ভোগও কাটিয়ে ফেলেছি, সেরকম আজকে ভারী রান্না বান্নাগুলো খেয়ে নিয়ে একটু রেস্ট নেব।
ওপরে তালাটা খুলে আয় তো, ওপরে তালাটা খুলে আয়, খেতে দিয়ে দে।
মানে রেস্টের মধ্যে দিয়ে আজকে সময়টা কেটে যাবে, সেই জন্য একদম খাটের মধ্যে বসে তোমাদের সাথে গল্প করতে আরম্ভ করে দিয়েছি।
ওপরে তালাটা খুলে
তো যাই হোক, খুব ভালো কাটলো দুটো দিন পুজো আচ্ছার মধ্য দিয়ে, বেশ ভালো লাগলো।
এই তো ড্রয়ারে
আর সব সময় তো এটাই চাইবো যে প্রত্যেকে ভালো থাকুক, এই কামনা তো সবসময়ই আছে।
পেয়েছিস?
আর ভগবানের কাছেও প্রার্থনা করলাম যে ঠাকুর এইভাবে যেন প্রতি বছর তোমার ভোগান্ন এসে আমি খেতে পারি। আসলে একটু ঘুরিয়ে চাইলাম আর কি, মানে তুমি আমাকে বাঁচিয়ে রাখো। তাই সোজাসুজি পথে যদি না দেন উনি, তাই একটু ঘোর পথে বললাম। তা আশা করি মাতার সন্তানকে কখনো ফেলে দিতে চান না, তা রাখবেন। উনি যদি মনে করেন রাখার তো রাখবেন, আর যদি মনে করেন না একে রাখলে দুর্ভোগ হবে তাহলে নিয়ে নেবেন। তা যাই হোক, সেটা পরের কথা, ভবিষ্যতের কথা ভবিষ্যতে বলবেন। প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো, এই কামনায় আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম।